একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি।
আপনার ভবিষ্যতে কোনো প্ল্যানিং আছে কিনা এই ধরনের বিজনেসে নামার ক্ষেত্রে?
আমার ভবিষ্যতে কোনো প্ল্যান নাই, কারণ আমি অনেক ভয় পাই। আলিফ যেরকম অনেক সাহসিকতার সাথে এভাবে কাজ করছে, আমি আসলে অনেক ভীতু। মানে আমি অভিনয়ের ব্যাপারে ঠিক আছে, কিন্তু ব্যবসায়িক ব্যাপারে আমি একদমই জিরো। আমার মানে মাথার ভিতরে এগুলো কিছু নাই। সো আমি ব্যবসায়িক কোনো প্ল্যান নেই আমার।
মাথার মধ্যে কি শুধু সিনেমায় কাজ করছে নাকি?
আমার মাথার ভিতরে শুধু সিনেমা আর অভিনয় কাজ করে, ব্যবসা নাই।
আচ্ছা আপু, ঈদে ডিপজল ভাইয়ের সাথে কি ছবি আসতেছে আপনার?
ঈদে আমার এবার ঈদে কোনো ছবি আসছে না, ঈদের পরে রিলিজ হচ্ছে। ডিপজল ভাইয়ের সাথে জিম্মি ছবিটা কমপ্লিট হয়ে আছে। এছাড়া নদীর জলে শাপলা ভাসে আরেকটি ছবি রেডি হয়ে আছে। আরও 4টা ছবি আমার অলরেডি সেন্সর বোর্ড পাশ করা। আর রিসেন্ট হচ্ছে আমি স্বয়ম্বর একটি ছবি শেষ করলাম, অ্যান্ড ব্যাড গার্লস নামে আরেকটি ওয়েব সিরিজে কাজ করছি।
আর শিরিন আপু, আপনি ডে বাই ডে দেখছি ডিপজল ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করছেন, কিন্তু আপনার যারা দর্শকরা আছে তারা চাচ্ছে ইয়াং কোনো ইয়াংস্টারের সাথে কাজ করতে।
আচ্ছা, ডে বাই ডে না, ডিপজল ভাইয়ের সাথে আমি যে কাজগুলো করেছি আরো 2 বছর আগে, সো 2 বছরের মধ্যে ওনার সাথে কোনো কাজ করা হয়নি আমার।
কয়েকটা না, ডিপজল ভাইয়ের সাথে যে পেয়ারটা কাজ করছে রেগুলারলি তাদের কাছে
এখন তো আমি ইয়াং স্টারদের সাথেই কাজ করছি। কিছুদিন আগে আমার ছবি রিলিজ হলো শেষ বাজি, এখানে সাইমনের সাথে ছবিটা রিলিজ হয়েছে।
শেষ বাজি সাইমন ভাইয়ের সাথে রিলিজ হয়েছে, তারপরের আপডেটটা কি?
এরপরে আমার স্বয়ম্বর ছবিটা রিলিজ হচ্ছে, তারপর হচ্ছে ব্যাড গার্লস, ইমনের সাথে আরো 2টো ছবি করলাম। তো আমার তো আরো অনেকের সাথে আছে।
সেগুলো কবে নাগাদ দেখতে পাবে দর্শক?
খুব তাড়াতাড়ি আনিসুর রহমান মিলন ভাইয়ের সাথে একটি ছবি আমার শেষ হয়েছে, তো মিলন ভাইয়ের সাথে ওই ছবিটা খুব তাড়াতাড়ি রিলিজ হবে।
ডিপজল ভাইয়ের সাথে আর কোনো ছবি আছে নাকি আপনার? মানে করবেন কিনা?
না, আর কোনো ছবি নেই।
আপু, শাকিব খানের ব্যবসায় অনেক তারকা যুক্ত হয়েছে, ওনার ব্যবসায় তারকা যুক্ত হওয়ার কোনো কথা হয়েছে কিনা শাকিবের ভাইয়ের সাথে?
অলরেডি হারলেনের সাথে আমার কথা হচ্ছে, তো রিসেন্ট আমি ওনাদের সাথে একটা মিটিংয়ে বসবো, দেখা যাক কি হয়।
বন্ধু ভাই।
নায়িকাদের মধ্যে ভাইরাল হওয়ার কোনো প্রবণতা নেই। ভাইরাল ব্যাপারটা আপনাদের কাছ থেকে আসে, কারণ আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন বা ইউটিউবাররা যারা আছেন, তারা নিজেদের প্রচারণা বাড়ানোর জন্য, নিজেদের ভিউ বাড়ানোর জন্য আপনারা এটাকে ভাইরাল করেন। নায়িকারা কখনোই ভাইরাল হতে চায় না, কারণ নায়িকাদের একটা যোগ্যতা আছে।
না, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন নায়িকা ধরেন একটা প্রেস মিট ডেকেছেন, উনি কথা বলছেন, হ্যাঁ আসলে কিছুই না, কিন্তু আমরা যদি খোঁজ নেই ওই নায়িকার কোনো হিট সিনেমা নাই, ইভেন কোনো সাংবাদিক ভাইরা আমার মনে হয় না সেই নায়িকার দু একটা সিনেমার নাম বলতে পারবে। তো যদি বলেন যে
আসলে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। কেউ যদি এরকমটা করে থাকে আসলে এটা খুবই দুঃখজনক। আমার কাছে মনে হয় আরেকজনকে ছোট করে বা আরেকজনের নাম নিয়ে নিজেকে বড় করাটা এটা কখনোই কোনো শিল্পীর কাম্য হতে পারে না। শিল্পীরা সবসময় তাদের অভিনয় দিয়েই আলোচনায় থাকতে চায়, যেটা আমি পার্সোনালি চাই, আমার অভিনয় দিয়ে সবসময় আলোচনায় থাকতে। সো কারোর নাম বিক্রি করে আলোচনা আসাটা এটা আসলে ঠিক না।
এরকম গুটি কতক নায়িকার জন্য আপনাদের যে নায়িকা কমিউনিটিটা আছে তাদের জন্য ইমেজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
অফকোর্স ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, বদনাম সবারই হচ্ছে। একজনের একটা কি বলে যে বিভ্রান্তমূলক কর্মকাণ্ডের জন্য আমরা সবাই কিন্তু অনেক কি বলে সমালোচনার মুখে পড়ছি। সো <laughs> এটাকে আসলে কি বলবো, কিছু বলার নেই। কিন্তু সে যে কাজটা করেছে এটাকে কিন্তু আপনারা যেভাবে খারাপ দৃষ্টিতে দেখছেন, সবাই কিন্তু এটাকে খারাপ দৃষ্টিতেই দেখছে, যেই হোক।
সে বলতে কাকে বোঝাচ্ছেন? না, আপনি বললেন সে, নামটা আমরা জানতে চাই।
মানে সে আপনারা যাকে বুঝাচ্ছেন আমি তাকেই বুঝাচ্ছি।
আপনারা যাকে বোঝাচ্ছেন।
নামটা বললে একটু ভালো হতো।
না, আমি কারো নাম বলতে চাই না।
আপনি বলেন, আপনি বলবেন, ভাইয়া বলবেন,
আচ্ছা,
আপনারা যাকে নিয়ে আমাকে প্রশ্ন করেছেন আমি তাকেই কেন্দ্র করে বললাম।
তার কথাই বলছি।
আমি বলছি না যে এই করেছে ওই করেছে, আমি জানি না আপনারা কাকে নিয়ে বলেছেন, সো আমি তাকে নিয়ে উত্তর দিলাম।
ইয়াং অনেক নায়িকা দেখছি।
নাম সবাই টাইটেলে দিয়ে দিয়ে।
অফকোর্স আছে। আমার নদীর জলে শাপলা ভাসে একটা দুর্দান্ত ক্যারেক্টার করেছি। আর এই প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি, যেখানে আমার 6 বছর 7 বছর একটা বেবি থাকে। সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি, মানে ওই ছবিটায়। সো ওই ক্যারেক্টারটা আমার জন্য অনেক অনেক মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তাহলে কি মা হচ্ছে Shirin Shila?
বাচ্চা নিয়ে অভিনয় করতে গিয়ে
আপু, তাহলে কি মা হচ্ছে Shirin Shila এরকম কিছু?
মা অলরেডি হয়েই গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা 7 বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। সো অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করেছি।